আর এখন বাড়ি যাওয়ারও ইচ্ছা করছে না, তাই একটু এসে বসলাম এখানটায়।
এই ভিডিও বানাচ্ছি নাকি?
হাই, কেমন আছো সবাই? তো এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তো আমি সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্ট প্রচণ্ড ঘুম পাচ্ছিল আমার, তো তারপর ঝটপট আমি রেডি হয়ে গেলাম। তো অ্যাকচুয়ালি সেদিনকে আমার ফার্স্ট ডে ছিল, আমি যাচ্ছিলাম জিমেতে, মানে আমি নতুন একটা জিমে ভর্তি হয়েছি, সেদিনের ফার্স্ট ডে ছিল। তো ঝটপট আমি একটু রেডি হয়ে থাইরয়েডের ওষুধ খেয়ে বেরিয়ে পড়লাম জিমের জন্য। তো সকালবেলায় যতই ঘুম পাক আর যতই ঘুম ভাঙতে না চাক, রাস্তায় বেরিয়ে পড়ার পর কিন্তু সত্যিই দারুণ লাগে। তারপর জিমে গেলাম, জিমের ভেতরে আর ভিডিও করিনি, এই যে জিমের বাইরেটা। তারপর বাড়ি এসে স্নান করে চলে গেছিলাম আমি অফিসে। তো অফিসে যাওয়ার পর এই যে আমি একদম সেজে গুজে যাই না, আর সেদিনকে আমার হঠাৎ করে ফোনের মানে টাচ লাগছিল না ঠিকঠাক, তো আমি ফ্রন্ট ক্যামেরার ভিডিও করতে পারছিলাম না। তারপরে ল্যাপটপ অন করে চলে গেলাম ওয়াশরুমে ফ্রেশ হতে। ফ্রেশ হতে মানে মেনলি মেকআপ করতে, যেহেতু আমি একদমই সেজেগুজে অফিস আসি না। তো গিয়ে আমি মুখ ধুয়ে এই যে ঝটপট আমি রেডি হয়ে গেছি। আর আগের দিন তো তোমাকে দেখিয়েছিলাম যে আমি কীভাবে রেডি হই, সিম্পল জাস্ট কম্প্যাক্ট পাউডার আর লিপস্টিক, আর চুলটা ঠিকঠাকভাবে বেঁধে নিই। আর সেদিনকে আমি আবার রুমালও নিয়ে যেতে ভুলে গেছিলাম অফিসে, যার জন্য আমাকে ওড়না দিয়ে মুখ মুছতে হচ্ছিলো। তারপর এই যে চা খেতে বসে পড়লাম, চা দিয়ে গেল, চাটা পড়ে গেছিলো। আর এই যে তারপর চলে এসছে উজ্জ্বলদা। উজ্জ্বলদা অ্যাকচুয়ালি সেদিনকে একটা নতুন চশমা কিনেছিল, মানে সানগ্লাস, তো সেটা পরে আমাকে দেখাতে এসেছিলো কেমন লাগছে। তো যাই হোক, উজ্জ্বলদাকে ভালোই লাগছিলো। তবে উজ্জ্বলদা ভিডিও হচ্ছে দেখে প্রথমে খুব এক্সাইটেড হয়ে গেল, আর পরে ভাবলো এই ভিডিও হচ্ছে কাকে দেখাবে। যাই হোক, তো উজ্জ্বলদা চলে যাওয়ার পর আমি আবার বসে পড়লাম আমার কাজ নিয়ে। আর তারপর আমি সেদিনকে ব্রেকফাস্টে করেছিলাম অ্যাকচুয়ালি খিচুড়ি। খিচুড়ি মানে অ্যাকচুয়ালি আগের দিন ছিল সোমবার, মানে শেষ সোমবার শ্রাবণ মাসে, তো সেই সোমবারের একটু প্রসাদ পেয়েছিলাম খিচুড়ি, তো সেটাই মানে ভোগ প্রসাদ আর কি, সেটাই পরের দিন নিয়ে গেছিলাম। আর সাথে খাচ্ছিলাম একটু পায়েস, সেটাও ভোগেরই ছিল। তারপর আবার আমি বসে পড়লাম কাজে। তারপর চলে গেলাম আমি লাঞ্চ করতে। তো লাঞ্চে যা এনেছিলাম সেটাকে নিয়ে আমি চলে গেলাম খাবার গরম করতে। তো আমার লাঞ্চে ছিল একটু রাইস মতো, মানে আলুর দম আর একটু রাইস, তো সেটা আমি ফার্স্টেই গরম করে নিলাম খাবারটাকে।
আর সেদিনকে আসলে আমার মুডটা একটু অফ ছিল। তো কেন মুড অফ ছিল সেটা বলবো পরে। তো সেদিনকে মুডটা অফ থাকার জন্য ভালো লাগছিল না কিছুই। যাই হোক, অনেক দেরি করে খেয়েছিলাম সেদিনকে, প্রায় সাড়ে তিনটে চারটে নাগাদ। তো খেয়ে নিলাম, যেহেতু খেতে হবে, খিদে পাচ্ছিল না সেদিনকে একদমই। অ্যাকচুয়ালি আমার যখন মুড অফ থাকে তো আমার একটুও খেতে ইচ্ছা করে না। আর এটা আমার একটা ডায়েরি, আগের একটা ডায়েরি ছিল, সেটা একজন আমার থেকে নিয়ে চলে গেছে। তো এটা আর একটা ডায়েরি যেটাতে আমার যখনই মন খারাপ হয়, কিছু হয়, তো আমি সেটা লিখে রাখি। কারণ আমার একটা জিনিস হয় যে আমি লিখলে খুব ভালো ফিল করি। তো তারপর আমি অফিস থেকে একটু বেরিয়েছিলাম, সেদিনকে কাজের চাপটা একটু হালকা ছিল, তার জন্য এবার লিফটের জন্য ওয়েট করছিলাম। এটা ওই বিকেলবেলার দিকে সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে। দুটো লিফটই তখন ছিল গ্রাউন্ড ফ্লোরে। তো ওয়েট করছিলাম, লিফট পাওয়ার পর চলে গেলাম পার্কে। অ্যাকচুয়ালি আমাদের অফিসের পাশে একটা খুব সুন্দর পার্ক আছে, যেটা আমাকে আগে আমার একজন অফিস কালিগই ফার্স্ট নিয়ে গিয়ে দেখিয়েছিল। তো তারপর থেকে ওই পার্কটায় আমার মানে একটু কিছু কোথাও যেতে ইচ্ছা করলে আমি চলে যাই, অ্যান্ড আমার খুব ভালো লাগে পার্কটায় যেতে। আর পার্কটায় এত গাছপালা, প্রচুর হাঁস থাকে, যদিও আমি হাঁস ভয় পাই, কিন্তু ঠিক আছে, মানে ভয় পাই, বাট দূর থেকে দেখতে তো ভালোই লাগে না। তো আমি পার্কটায় হাঁটতে চলে যাই, আর বিরাট বড় পার্কটা।
ফাইনালি আমি একটা জায়গা পেয়েছি বসার জন্য। তো জায়গা পেয়ে আমি ফাইনালি বসেছি। ঘুরছিলাম পুরো পার্কটাই অলমোস্ট আমি ঘুরে নিয়েছি। ঘুরে নিয়ে শেষে এখানে এসে একটা সিট পেলাম, নাহলে সব কটা সিট ভর্তি। তো চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। অফিস থেকে বেরিয়ে পড়েছি এখন। তোমরা দেখলেই যে আমি লিফটে করে নেমে চলে এলাম। অ্যাকচুয়ালি অফিসে কাজের চাপটা একটু কম আছে, আর আমার ভালো লাগছিল না একটুও বসে থাকতে, তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে একটু পাশের পার্কটা থেকেই ঘুরে আসি। এরকম পজিশনে ক্যামেরাটা রাখলে আমার মনে হচ্ছে যে লাইটটা আমার মুখে একটু কম পড়ছে, নাহলে ব্যাকগ্রাউন্ডের আলোটা দিয়ে মুখটা পুরো একদম কিরকম হোয়াইট হোয়াইট সাইড দিয়ে একটা হয়ে যাচ্ছে।
যাই হোক, অনেকের একটা কথা থাকে, মানে অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমি কেন বিয়ে করছি না। তো সেটা নিয়ে বলি যে বিয়ে আমি করছি না, করবো না, ব্যাপারটা ওরকম নয়, কিন্তু আমার কাছে মেন জিনিস যেটা, সেটা হলো যে মানে ইমোশনাল অ্যাটাচমেন্টটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। আর কেউ যদি কারোর সাথে ইমোশনালি অ্যাটাচ না হতে পারে, ফিল না করতে পারে, তাহলে বিয়ে করার কি দরকার, মানে কি মানে বিয়ে করার? আর আমি কারোর সাথে সেভাবে বিয়ে করে খুশিও হতে পারবো না। আর আমি যদি কারোর সাথে বিয়ে করে খুশি না হই না, আমি যে কোনো মুহূর্তে তাকে ছেড়ে দিয়ে চলে আসবো। কারণ আমার কাছে শান্তি আর হ্যাপিনেসটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। সেটার বাইরে আমি কোনো কাজ করবো না। অ্যান্ড সেই কাজটার জন্য আমি যদি ভাবি আমার ওই কাজটায় আমি হ্যাপি থাকবো, এবং সেটা যদি আমাকে সবাই বলে আমি হ্যাপি নয়, তা মানে আমি থাকবো না পরে হ্যাপি, তাও আমি ওই কাজটাই করবো। কারণ আমার কাছে নিজের হ্যাপিনেসটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। অবশ্যই সেটা কাউকে হার্ট করে বা কারোর ক্ষতি করে নয়, কিন্তু হ্যাপিনেসটা খুব ইম্পর্টেন্ট। কারণ আলটিমেটলি আমরা সবাই ভালো থাকতে এসছি না। তো তবে একটা প্রশ্ন আছে, তোমরা একটা উত্তর দাও। ধরো কোনো মানুষ, মানে দুটো মানুষ একসাথে আছে, বাট তাদের মধ্যে কোনো ইমোশনাল বন্ডিং ফিল হচ্ছে না, বা কেউ মানে যে যার নিজের মতো থাকে, সেটা কি আদৌ সম্পর্ক? সেটা আদৌ মানে কোনো ইমোশনাল বন্ডিং সেখানে আছে? আর সেখানে তো ভালোবাসা আছে? আমি জানি না, বাট সেই জিনিসগুলো না থাকলে বিয়ে তো একটা সেকেন্ডারি থিংস, বিয়ে একটা জাস্ট সাইন, আবার ডিভোর্স আর একটা জাস্ট সাইন। কিন্তু দুটোর মাঝে যে জিনিসটা থাকে, যে দুজনের একসাথে থাকতে চাওয়া ইমোশনালি, তো সেই জায়গাটা খুব মিস করি। আর আজকাল এখন এমন একটা সিচুয়েশান যে কারোর সাথে দেখা করছি, কথা বলছি, অনেকের সাথে করেছি, কিন্তু ঠিক বন্ধু হিসেবে দেখা করলাম ঠিক আছে, কিন্তু ওই যে একটা ভালো মানে ভালো লাগার ফিলিংস, ভালোবাসা তো ওরকমভাবে হয় না, বাট একটা ভালো লাগার ফিলিংস যে হ্যাঁ কথা বলতে ভালো লাগছে বা কিছু, আমি মানুষগুলোকে বাজে বলছি না, কিন্তু আমার মধ্যে না সেই ফিলিংসটা আর কারোর জন্য আসে না। তো যদি কোনোদিনও আসে তো সেদিনকে নিশ্চয়ই বিয়ের জন্য ভাববো, বাট এখনো পর্যন্ত তো আসেনি। তবে সত্যিই আমি বিয়ে করতে চাই, মানে সেরকম ফিলিংস এলে আমি অবশ্যই বিয়ে করবো, তবে আসছে না, জানি না কী হবে। এটা অ্যাকচুয়ালি অনেকেই আমাকে প্রশ্ন করে, তো পার্কটায় বসে আছি, ভাবলাম শেয়ার করি এটা। অফিস থেকে ফোন করেছে, স্যার খুঁজছে আমাকে, মানে ম্যানেজার, তো আমি এখন তাড়াতাড়ি করে চলে যাচ্ছি।
বেরোবো, অফিসে যাবো এবার।
তারপর অফিসে এসে কাজ করতে করতে হয়ে গেল আমার টাইম। তো আমি ল্যাপটপ অফ করে দিয়ে বেরোবো এবার, বাট সেদিনকে স্যার মিটিংয়ে ছিলেন, তো স্যারকে একটা কথা বলার ছিল, সেই বলতে গিয়ে দেখো সাতটা পনেরো বেজে গেল। সেদিনকে অফিস থেকে বেরিয়ে আমি ওই ভিক্টোরিয়ার পাশে ওখানে একটা জায়গা আছে, ওখানে গিয়ে বসেছিলাম। তোমাদের দেখাবো জায়গাটা। ভালো লাগছিল না মুডটা। অ্যাকচুয়ালি কী হয়, আমরা প্রত্যেকেই মানুষ, তো আমাদের ভালো লাগাগুলোও প্রত্যেকের আলাদা আলাদা। তো এবার যেটা আমার পছন্দ ধরো সেটা তোমার পছন্দ নয়, বা তুমি ওরকম নও, তো সেই জিনিসগুলোই যখন খুব কাছের কারোর সাথে হয়, সেই জিনিসগুলো ম্যাচ না করলে তখন একটা মন খারাপ, মুড অফ থেকেই যায়। হয়তো সেইগুলো কাছের তো, কারোর থেকে দূরে যাওয়াটাও মুশকিল হয়ে যায়, বাট মেনে নেওয়াটাও টাফ হয়ে যায়। তো সেরকমই একটা দিন এটা।
এখানটা এসে একটু বসলাম, ইচ্ছা করছে না আজকে এখন বাড়ি যেতে, পড়ানো নেই আর এখন বাড়ি যাওয়ারও ইচ্ছা করছে না, তাই একটু এসে বসলাম এখানটায়। পুরো অন্ধকার সাইডটা, এদিক দিয়ে সব গাড়িগুলো চলে যাচ্ছে। আহ ভালো লাগছে না, মনটা, মুডটা ভালো লাগছে না মেনলি আজকে। আমি জানিও না যে আমার সাউন্ড আদৌ শোনা যাচ্ছে কি না। বসে আছি।
তবু যে পরানো মাঝে গোপনে বেদনা বাজে এবার, সেবার কাজে ডেকে ডেকে সন্ধ্যাকালে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, প্রায় দু ঘন্টা মতো বসেছিলাম। তারপর এই ভিক্টোরিয়ার সামনে দিয়ে এলাম। আসার পথে ভিক্টোরিয়াটা এত সুন্দর লাগছিল ট্রাই কালারে। যাই হোক, তারপর চলে গেলাম র্যাপিডো করে ইচ্ছাময়ী কালী মন্দিরে। আমাদের পাড়ার একটা খুব নাম করা মন্দির, এবং মন্দিরটায় শুনেছি গেলে সব ইচ্ছা পূরণ হয়, আমি জানি না, তবে আমার শান্তি লাগে। তো ওখানে গেছিলাম, ওখান থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি আমার কাকিমা, মানে তোমরা জানো সবাই, আমি ব্লগও ছেড়েছিলাম যে ডিসেম্বর ফেব্রুয়ারিতে সরি ফেব্রুয়ারিতে আমার কাকার বিয়ে হয়েছে, তো সে এর আমার কাকিমা হয়, তো ওর বার্থডে ছিল সেদিন। তো কেক টেক কেটে তারপর চলে গেলাম ঘরে। রাতের ডিনারে ছিল রুমালি রুটি আর চিকেন কষা। তো খেয়ে দিয়ে এবার ঘুমোতে যাব। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো। টাটা।